রাধা বল্লভ শ্রী হরিবংশ। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সকলের সামনে। তো এটা হচ্ছে সরস্বতী পুজোর ভিডিও। ভিডিওটা আমি শুরু করেছিলাম সরস্বতী পুজোর আগের দিন রাত থেকে। এখন পরের দিন সকালবেলা অনেক কুয়াশা হয়েছিল, তো সেটা আমি আপনাদের সকলকে দর্শন করিয়ে দিলাম। আর প্যান্ডেল এখনও কমপ্লিট হয়নি, একটুখানি কমপ্লিট হওয়া বাকি ছিল। যেহেতু আজকে বারোটার পর থেকে সরস্বতী পুজো লাগছে আর কালকে নটা সাড়ে নটা পৌনে দশটা নাগাদ পর্যন্ত থাকছে, তো তাই জন্য বৈষ্ণব অনুসারে বৈষ্ণব মতে কিন্তু কালকেই সরস্বতী পুজো। যেহেতু আমাদের বাড়িতে আজকে হচ্ছিলো, তো তাই জন্য আজকে আমরা অঞ্জলি দিয়ে নিচ্ছিলাম। আর গোপাল ভাইদেরও তাই একটু হলুদে মাখিয়ে দিলাম। আপনারা সকলে আমাদের গোপুসোনাদের যে শৃঙ্গার এবং প্রসাদ দর্শন করুন দুপুরবেলার। তো ওনারাও মানে আমাদের গোপুসোনারাও কিন্তু দুদিন সরস্বতী পুজো পালন করছে। আর এখানে আপনারা সকলে আমাদের সরস্বতী মাইয়াকে এবং অন্যান্য সকল ভগবানজিদের দর্শন করুন। তো ওনারাও আজকে সকলে স্নান শৃঙ্গার করেছে একটু নতুনভাবে, তো তাই জন্য আমি আপনাদের সকলকে দর্শন করে দিলাম। তো চলুন আমি এখন রেডি হয়ে আসি। রাধে রাধে, হরি বল।
আমরা সকলে তৈরি হয়ে গেছি। আর আজকে হচ্ছে রবিবার, তো আজকে আমরা অঞ্জলি দেবো। তো আমরা সকলে তৈরি হয়ে গেছি, গোপাল ভাইদের আপনারা সকলে দর্শন করুন। এই যে এখানে আমাদের সমস্ত গোপুসোনারা আছে, তো ওরাও যাবে বাইরে পুজো মণ্ডপে, ওরাও বসবে, আমরা অঞ্জলি দেবো। তো চলুন দেখতে থাকুন। রাধে রাধে।
আর আমাদের ঘরের যে পুজো আর কি, আমাদের যে লো সরস্বতী মাকে আমি আপনাদের সকলকে দর্শন করলাম, তো ওনাদের পুজো কিন্তু আমি কালকেই করব। আর এখানে এখন আড়াইটে বাজতে যায়, তো এখন ব্রাহ্মণ এসছে, আমরা এখন সকলে মিলে অঞ্জলি দিতে বসেছি। তো এখন আমরা অঞ্জলি দিচ্ছি, তাই আপনাদের সকলকে একটু দর্শন করে দিলাম। আমাদের আরেকটা চ্যানেল আছে আমার সোনা ভাই, যারা যারা এখনও ওই চ্যানেলে ভিজিট করেনি অবশ্যই ভিজিট করে নেবেন। ওখানে আমাদের গোপুসোনাদের হিন্দি ভিডিও যায়। তো এখানে এখন আমরা পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা ছোট্ট করে লাইক করে দেবেন এবং কমেন্টে অবশ্যই রাধে রাধে লিখবেন।
রাধে রাধে হরি বল। তো এখানে আমাদের গোপুসোনা এখন চলে এসেছে ঘরে। আমাদের বাড়িতেও একটা ছোটো, আমাদের ঘরে একটা ছোটো সরস্বতী ঠাকুর আছে, তো ওনার পুজোটা আমি কালকেই করবো। তিন তারিখে বসন্ত পঞ্চমী তিন তারিখেও আছে, তো তাই জন্য আমি কালকে ওনাদের পুজোটা করবো। আর এখানে এখন আমি ওদের নিজেদের জায়গায় বসিয়ে দেবো না, অনেকটাই কষ্ট করে বসেছি চেয়ারে। তো পুজো হয়ে যাওয়ার সাথে সাথে তাই জন্য আমি ওদের নিয়ে চলে এসেছি ঘরে। আর এখানে আমাদের ছোটো ভাই আর এই যে
রাধে রাধে। তো আবার সন্ধ্যেবেলা চলে এসেছি, সন্ধ্যেবেলা প্রসাদ আপনারা সকলে দর্শন করুন আর আরতিও দর্শন করবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। রাধে রাধে, হরে কৃষ্ণ হরি বলে। এরকমই গোপুসোনাদের নিত্য নতুন ভিডিও দেখতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। রাধে রাধে। আর এই